নমস্কার বন্ধুরা, Astro Nilmani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। আমরা এই জাতক জাতিকাদের যে স্বভাব এবং চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো নিয়ে বলবো। এছাড়াও এদের কেরিয়ার এবং স্বাস্থ্য সংক্রান্ত দিকগুলো নিয়েও আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা পুষ্যা নক্ষত্র কি সেটা একটু জানি। পুষ্যা হলো কর্কট রাশির একটি নক্ষত্র। এটি তিন ডিগ্রি কুড়ি মিনিট থেকে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত বিস্তৃত। পুষ্যা নক্ষত্র হলো শনির নক্ষত্র, মানে এর শাসক গ্রহ হলো শনি, যা ধৈর্য, শৃঙ্খলা ও অধ্যবসায়ের প্রতীক। পুষ্যা নক্ষত্রের দেবতা হলেন বৃহস্পতি, যিনি জ্ঞান ও আধ্যাত্মিকতার প্রতীক হিসাবে বিবেচিত। এই পুষ্যা নক্ষত্রের প্রতীক হলো গাভীর দুধের বাট, যা পুষ্টি, বৃদ্ধি ও সমৃদ্ধির প্রতীক। পুরাণ অনুসারে তৈত্তিরীয় ব্রাহ্মণে বলা হয়েছে বৃহস্পতি পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণ করেন। এই নক্ষত্রের আরেক নাম হলো তিষ্য, যার অর্থ শুভত্ব। কর্কট রাশির তারকাগুচ্ছকে পুষ্পপুঞ্জ হিসাবে কল্পনা করা হয়, যা খালি চোখে দেখা যায়। পুষ্যা নক্ষত্র হলো অষ্টম নক্ষত্র এবং সংখ্যাতত্ত্বে আট মানে মৃত্যু ও রূপান্তর। ফলে বিশ্বাস করা হয় এই নক্ষত্রের জাতকদের ছোটবেলায় মা বা বাবাকে হারানোর সম্ভাবনা থাকে। এবার আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের যে স্বভাব এবং চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আছে, গুণাবলীও বলা যেতে পারে, সেগুলো নিয়ে একটু আলোচনা করব। এই আলোচনা থেকে আমরা এই জাতক জাতিকাদের পজিটিভ এবং নেগেটিভ যে দিকগুলো আছে সেটাও আপনারা জানতে পারবেন। তো এবার আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের বৈশিষ্ট্যগুলো নিয়ে একটু আলোচনা করে নিই। এই নক্ষত্রের জাতকরা সাধারণত শান্ত ও ধৈর্যশীল স্বভাবের হয়ে থাকে। ধীরে ধীরে এরা সাফল্য অর্জন করে এবং পরিণত বয়সে এরা প্রতিষ্ঠিত হয়। নিজের পরিশ্রমের ওপর এরা ভরসা করে এগিয়ে চলে। সফলতা পেতে এদের অনেকটা দেরি হয়ে যায়, কিন্তু এরা কখনোই ধৈর্যচ্যুত হয় না। এই জাতকরা প্রচলিত নিয়মকানুন মানতে ভালোবাসে এবং অভিজ্ঞতা ও ঐতিহ্যকে খুবই সম্মান করে। এরা নিয়মনিষ্ঠ ও পরিকল্পিতভাবে কাজ করতে পছন্দ করে। এরা শিক্ষা এবং জ্ঞান অর্জনেও যথেষ্ট আগ্রহী থাকে। এই জাতক জাতিকাদের বিয়েতে বয়সের পার্থক্য বা জটিলতা দেখা দিতে পারে। এই জাতকরা খুবই হিসাবি, বিচক্ষণ, চিন্তাশীল এবং বাস্তববাদী প্রকৃতির হয়।
এরা পুরনো নিয়ম ও ঐতিহ্য অনুসরণ করতে ভালোবাসে। কোনো কিছু এরা হট করে সিদ্ধান্ত নেয় না। এরা খুবই সাবধানী প্রকৃতির হয়, ভেবে চিনতে তবেই এরা যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে। এরা ভীষণই ধৈর্যশীল প্রকৃতির হয়। এর পাশাপাশি এরা খুব হিসাবি, বিচক্ষণ, চিন্তাশীল এবং বাস্তববাদী স্বভাবের হয়ে থাকে। এরা সৎ ও নীতি ও আদর্শ মেনে চলতে পছন্দ করে। যেহেতু এদের সফল হতে সময় লাগে, তাই ধৈর্য হারানোর আশঙ্কাও এদের মধ্যে থাকে। খুব বেশি সাবধানী হওয়ায় এই জাতকরা সুযোগ হাতছাড়াও করে দিতে পারে। এই জাতক জাতিকাদের পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জের মোকাবিলা করতে হতে পারে। এখন এই জাতক জাতিকাদের শরীর এবং স্বাস্থ্য কিরকম যাবে সেগুলো একটু আলোচনা করি। মানে কি ধরনের রোগ এদের হতে পারে সেটাই আমরা একটু জানব। এই নক্ষত্র ফুসফুস, উদর, বুকের পাঁজরকে নির্দেশ করে। এর ফলে যে সম্ভাব্য রোগগুলো হয়ে থাকে বা হতে পারে সেগুলো হলো টিবি, কাশি, ফুসফুসের সংক্রমণ মানে শ্বাসযন্ত্রের সমস্যাজনিত রোগ, গ্যাস্ট্রিক আলসার, গলস্টোন, জন্ডিস মানে পরিপাকতন্ত্রের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও রক্ত ও হাড়ের সমস্যা মানে স্কারভি, ক্যান্সার এই ধরনের রোগ হওয়ার প্রবণতা রয়েছে। এবার আমরা এই জাতক জাতিকাদের পেশা ও কেরিয়ার সংক্রান্ত যে দিকগুলো আছে, মানে কোন কেরিয়ার এদের জন্য সুইটেবল বা কোন প্রফেশনে থেকে এরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে সেগুলো একটু আলোচনা করে নিই। এই জাতক জাতিকারা কয়লা, পেট্রোল বা খনিজ দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত থাকতে পারে। কৃষি জমি, খামার, জলাশয় ও খাল খনন মানে জমি ও কৃষি সংক্রান্ত যে কাজ হয় সেই কাজও এরা করে থাকে। এর পাশাপাশি সেতু, বাঁধ, ভূগর্ভস্থ খনন প্রকল্প মানে নির্মাণ কাজ যেটা, সেই কাজের সাথেও এরা যুক্ত থেকে নিজেদেরকে উন্নতি করতে পারে। অনেকে আবার প্রশাসনিক বা পরিকাঠামো উন্নয়নমূলক কাজ বা সরকারি কাজের সাথে যুক্ত থাকতে পারে। তো আপনি যদি পুষ্যা নক্ষত্রের জাতক হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে এই গুণগুলো আপনি দেখতে পাবেন এবং নিজের শক্তিকে সঠিকভাবে ব্যবহার করে সফলতার পথে অগ্রসর হন। তো বন্ধুরা, ভিডিওটা আপাতত এই পর্যন্তই। দেখা হবে পরে কোনো ভিডিওতে। নমস্কার।